বাংলাদেশের যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার, তারা মনে হয় যে কাণ্ডজ্ঞান অনেকটা লুপ্ত হয়ে গেছে তাদের। তা যদি না হয় তাহলে এই ধরনের কাজ কিভাবে করে, অর্থাৎ কি করা উচিত আর কি উচিত না, এ বিষয়ে মনে হয় যে তাদের সম্যক জ্ঞানের একটু ঘাটতি আছে। তা যদি না হয় তাহলে এই যে একটা খবর এখানে দেখা যাচ্ছে, এই ধরনের ঘটনা কিভাবে ঘটতে পারে, এটা আমি অন্তত মানে আমি অন্তত বুঝতে পারছি না। সে ঘটনাটা কি? ঘটনা হচ্ছে হাসিনা ইস্যুতে ভারতীয় উপকমিশনারকে তলব করে ঢাকার কঠোর বার্তা। অর্থাৎ ওই যে শেখ হাসিনা ভারতে আছেন এবং ওখানে ভারতের বিভিন্ন যে সংবাদ মাধ্যম, যেটা আমি জানলাম যে ওই ইন্ডিয়ান এক্সপ্রেস, তারপরে আরও অন্যান্য বিভিন্ন যে মিডিয়া টিডিয়া আছে, তারা এই শেখ হাসিনার সাক্ষাৎকার তারা প্রচার করছে এবং সে সাক্ষাৎকারে অবশ্যই অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে দোষী সাব্যস্ত করছে এবং উনি যে দেশটাকে ধ্বংস করে দিচ্ছেন এই ধরনের অভিযোগ তো থাকবে, এটা তো স্বাভাবিক একটা ব্যাপার। কারণ হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস মেটিকুলাস প্ল্যান করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করছেন এবং এখন ভারতে উনি আশ্রয় আছেন, রিফিউজি স্টেট আছে নাকি। তো তাহলে তাকে যদি সাক্ষাৎকার নেওয়া হয়, উনি তো আর ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে ভালো কথা বলবেন না, এটাই তো স্বাভাবিক নাকি। এখন ভারতে ভারতের সংবাদপত্রকে কেন ভারতীয় সরকার এই সুযোগ করে দিল সাক্ষাৎকার প্রচারের? এই জন্যে কি করছে বাংলাদেশের সরকার, ভারতীয় মনে হয় যে কমিশনারকেই ডাকছিল, তলব করছিল, সেটাই তো নিয়ম, তাই না? কিন্তু ডেপুটি হাই কমিশনার কেন গেল বুঝছি না। মনে হয় যে ভারতের যে হাই কমিশনার বাংলাদেশে, সে বলছে আমি যাব না, না গিয়ে ডেপুটি কমিশনারকে বলছে তুমি যাও তো। অর্থাৎ বাংলাদেশে নিযুক্ত যে ভারতীয় হাই কমিশনার আছে সেও কিন্তু এই বিষয়টাকে পাত্তা দিয়েছে মনে হচ্ছে না। আবার এট the same time যেহেতু তলব করছে, কাউকে না কাউকে তো যেতেই হয়, এই জন্য ডেপুটি হাই কমিশনারকে পাঠিয়ে দিয়েছে। এখন ডেপুটি হাই কমিশনার নিশ্চিতভাবেই বলছে যে এটা সরকার নিয়ন্ত্রণের কোনো কিছু নাই, কারণ বাংলাদেশ ওই ভারতে সংবাদপত্র স্বাধীন এবং তারা যা স্বাধীনভাবে সংবাদ পরিবেশন করে, সেখানে সরকার তাদের উপরে কোনো নিয়ন্ত্রণ আরোপ করতে পারে না। সুতরাং তারা গিয়ে যদি শেখ হাসিনার সাক্ষাৎকার নেয় তাহলে সেক্ষেত্রে সরকারের এখানে বলার কিছুই নেই, অর্থাৎ সরকারের রাইট নাই সংবাদপত্রকে নির্দেশনা দেওয়া যে তোমরা এগুলো কেন করছো।
আবার অন্যদিকে শেখ হাসিনা যেহেতু ভারতের রাজনৈতিক আশ্রয় আছে, তাই না? তো রাজনৈতিক আশ্রয় থাকার মানে তো এই না যে তার নাক চোখ কান এগুলো বন্ধ করে রাখছে। এখন উনি তো স্বাধীনভাবে মতামত প্রকাশ করতেই পারেন, তো এই ব্যাপারেও তো ওই ভারত শেখ হাসিনাকে বলবে না যে তুমি এটা করো আর এটা করো না, কারণ ভারত তো গণতান্ত্রিক দেশ, সেখানে তো আর যাই হোক ফ্রিডম অফ স্পিচ আছে, তাই না? এখন রাজনৈতিক একজন আশ্রয়প্রার্থী হলে সে কোনো কথা বলতে পারবে না সেরকম তো না। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে যে এখানে এই যে ডেপুটি কমিশনার নিশ্চিতভাবে এই সমস্ত কথা বলছে যে শেখ হাসিনা কি বলবে না না বলবেন এটা ভারতের সরকার এগুলো নিয়ন্ত্রণ করতে পারে না, এবং একই সঙ্গে ভারতের যে সংবাদপত্র তার সাক্ষাৎকার নিবে কি নিবে না এটাও তাদের ব্যাপার, এটা নিয়ে ভারত সরকার কিছু করতে পারে না, কারণ ভারত একটা গণতান্ত্রিক দেশ, বাংলাদেশের মতো একটা অগণতান্ত্রিক দেশ না। যে বাংলাদেশে বর্তমানে যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে কোনো সমালোচনা টোনা যদি করা হয় বা কারো নিয়ে, অর্থাৎ সরকারে যারা আছে তাদের নিয়ে কারো সমালোচনা করলে পরের দিন দল বেঁধে দেখা যায় যে তার বাড়িতে গিয়ে মব তৈরি হয়, তাই না? তো ভারতে তো বিষয়টা তাই না। এখন আমার মূল ফোকাস কিন্তু আসলে সেটাও না। এখানে ভারতের হাই কমিশনারকে তলব করছিল যে ভারত যেন এই শেখ হাসিনার এই সাক্ষাৎকারটা এগুলো বন্ধ করে, এই এটা এটাই তো আসল কথা, প্রতিবাদ তো এই কারণেই জানাইছিল, তাই না? আমার মূল প্রসঙ্গ হচ্ছে যে এখানে তো শুধুমাত্র ভারতীয় সংবাদপত্র শেখ হাসিনার সাক্ষাৎকার নিয়েছে তা তো না, পৃথিবীর আরও অন্যান্য দেশও তো শেখ হাসিনার সাক্ষাৎকার নিয়েছে, ব্রিটেন, ইংল্যান্ড, ব্রিটেন, তারপরে আমেরিকা, তারপরে ফ্রান্স, আন্তর্জাতিক মানসম্পন্ন অনেক বিখ্যাত বিখ্যাত মিডিয়াগুলোও কি একসঙ্গে এই শেখ হাসিনার এই যে এই সাক্ষাৎকার প্রচার করছে না? তো সেই সমস্ত দেশের সেই সমস্ত দেশের দূতাবাসও তো বাংলাদেশে আছে নাকি নাই? যদি থেকে থাকে তাহলে এই বাংলাদেশ সরকার শুধুমাত্র ভারতীয় হাই কমিশনারকে কেন তলব করলো? তা তাদের তো উচিত ছিল আমেরিকান অ্যাম্বাসেডর অথবা ব্রিটিশ যে হাই কমিশনার অথবা ফ্রান্সের যে অ্যাম্বাসেডর তাদেরকেও তো তলব করা উচিত ছিল না? তা কিন্তু করেনি। কেন? তাদের কি ভয় পায়? আর ভারতকে তলব করে দেখালো যে আমরা ভারতকে ভয় পাই না, বিষয়টা কি এরকম নাকি? এখন ভারতের যে হাই কমিশনার সেও নিশ্চয়ই বিষয়টা বুঝছে, এই জন্যই বাংলাদেশ সরকারকে যে লোমের সমানও গণ্য করে না এটা বোঝানোর জন্যেই ডেপুটি হাই কমিশনারকে পাঠিয়েছে। অর্থাৎ মূল যে হাই কমিশনার সে কিন্তু যায় নাই। কেন যায় নাই? কারণ সে হলে বুঝাতে চেয়েছে আমি কেন যাব, তোমাদের এই সমস্ত ফালতু কথায় আমি ফালতু কথাকে আমি কেয়ার করি না, এটাই কিন্তু বুঝিয়েছে, অন্য কোনো কারণ না।
এইটা বাংলাদেশ সরকারের কি ধরনের কর্মকাণ্ড? শেখ হাসিনা যদি ভারতের কোনো সংবাদপত্রে যদি সাক্ষাৎকার দেয়, সেগুলো যদি প্রকাশ করলে এটা ভারত সরকারের অন্যায় হয়ে যায় এবং সেজন্য যদি ভারত সরকারের কাছে প্রতিবাদ করতে হয়, তাহলে অন্যান্য দেশ আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স ইত্যাদি বিভিন্ন দেশের যে সংবাদ মাধ্যম শেখ হাসিনার সাক্ষাৎকার নিল, তাহলে ওই সমস্ত দেশও তো অন্যায় কাজ করছে। তো তাদের দেশের অ্যাম্বাসেডরদের কেন ডেকে নিয়ে তাদেরকে ধমক দিচ্ছে না ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার? এটা তো বুঝছি না। তাদের কি কেউ মানে বাঘের মতো ভয় পায় নাকি? আমার কাছে তো সেরকমই মনে হচ্ছে নাকি। তবে ওই সমস্ত দেশের অ্যাম্বাসেডরদেরকে ডেকে যদি দুই কথা বলে দিত, তাহলে বাংলাদেশ যে আসলেই স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র এবং বর্তমানে যারা ক্ষমতা আছে তারা যে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে দৃঢ়ভাবে রক্ষা করতে চায় সেটা প্রমাণিত হতো। কিন্তু সেই প্রমাণটা তো করলো না। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের ব্যাপারটা কি শুধুই মাত্র ভারত কেন্দ্রিক নাকি, বুঝছি না তো। অর্থাৎ ভারতের সাথে সুসম্পর্ক হলে, বন্ধুত্ব হলে এক শ্রেণীর লোকজন বা বাংলাদেশের মনে করছে বা বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠী মনে করছে ভারত বাংলাদেশকে তাহলে উপনিবেশ বানালো, আর অন্যান্য দেশ এসে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করলে, যদি বন্দর দখল করে, যদি এটা ওটা নানা কিছু করে, তাহলে সেটা কি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে কোনো সমস্যা নাই নাকি? পাকিস্তানের বিভিন্ন সরকারি লোকজন এসে সেনাবাহিনী, তারপরে আইএসআই, তারপরে তাদের দেশের যে জঙ্গি গোষ্ঠী জৈশ-ই মুহাম্মদ, লস্কর-ই তাইবা, এদের লোকজন এসে বাংলাদেশের বাংলাদেশের মানুষদেরকে জঙ্গিবাদে প্রশিক্ষণ দিয়ে ভারতের বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে, একটা যুদ্ধের অবস্থা আবহ তৈরি করছে, যাতে হয়তো দুই দিন পরে এমনও হতে পারে যে ভারত হয়তো বাংলাদেশের উপর আক্রমণ করে বসতে পারে। তো এই ধরনের আক্রমণ যদি করে বসে তাহলে সেক্ষেত্রে দোষটা কাদের? এই বাংলাদেশের না? বাংলাদেশই তো ভারতের শত্রুদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে ভারতের এগেনস্টে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো এই যে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে পাকিস্তান থেকে লোকজন এনে, তো এইটাতে কি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কি কোনো লঙ্ঘন হয় না নাকি? তারপরে আমেরিকাকে খুশি করার জন্য এই যে বন্দর, চিটাগাং পোর্ট, এই যে কি বিপি ওয়ার্ল্ড না কি জানি একটা প্রতিষ্ঠান দুবাই ভিত্তিক, তাকে দিয়ে দেওয়া হচ্ছে। সেন্ট মার্টিন সেখানে যাতে আমেরিকা ঘাড়ি মাড়ি বানাতে পারে, এই ধরনের নানা প্ল্যান পায়তারা করা হচ্ছে, করিডোরের ব্যবস্থা ট্যাবস্থা ইত্যাদি করতে চাচ্ছে। আছে না, অনেক কিছুই তো আছে এখানে। আচ্ছা, এইগুলা করলে কি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব লঙ্ঘিত হয় না নাকি?
আসলে ঘটনা হচ্ছে যে বাংলাদেশের মানুষ ওই যে ধর্মীয়ভাবে ভারতের হিন্দুদেরকে ভয়ঙ্কর ঘৃণা করে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশকে স্বাধীন করে দিয়ে ভারত ভয়ঙ্কর একটা ভুল করছিল, কারণ বাংলাদেশের মমিন মুসলমান এখন মনে করে যে ভারত বস্তুত পাকিস্তান থেকে আলাদা করে দিয়েছিল। এখন বাংলাদেশের মানুষ আবার পাকিস্তানের সাথে যোগ দিতে চায়, যে কারণে পাকিস্তানের সেনাবাহিনী, আইএসআই, গোয়েন্দা লোকজন অথবা ওই যে তেহরিকি তালেবান, না তেহরিকি তালেবান না, জয়শে মুহম্মদ, লস্করি তাইবা, এই সমস্ত লোকজন এসে বাংলাদেশের লোকজনকে উগ্রবাদে দীক্ষিত করে, সরকারকে উগ্রবাদে দীক্ষিত করে যদি ভারতের বিরুদ্ধে লেলিয়ে একটা যুদ্ধ লাগিয়ে দেয়, তাতেও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে কোনো সমস্যা হচ্ছে না। কোনো দেশের মানুষ যখন এরকম ভয়ঙ্কর রকমভাবে অন্ধ হয় এবং সেই দেশের সরকার যদি এরকম ভয়ঙ্কর রকমভাবে একপাক্ষিক চিন্তাভাবনা করে এবং পার্শ্ববর্তী একটা বিশাল দেশ ভারত, এই ধরনের একটা দেশকে যদি প্রতি মুহূর্তে উত্ত্যক্ত করতে থাকে এবং সেই দেশের ক্ষতি করার জন্যে নানা রকম প্ল্যান প্রোগ্রাম করতে থাকে, তাহলে সেই দেশের ভবিষ্যৎ কি এবার বুঝতে পারছেন? আমার ভিডিও বাংলাদেশের যে লোকজনগুলো দেখেন, আপনারা চিন্তা করে দেখেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের আয়ু কিন্তু আর বেশি দিন নাই। অলরেডি ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারি মাসে ইলেকশন, রাইট? তাহলে আর কতদিন, মনে করেন যে সাড়ে তিন চার মাস এরকম, এর বেশি তো না। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এমন কিছু কর্মকাণ্ড করছে যাতে করে ভারতের সাথে যে কোনো মোমেন্টে একটা সংঘর্ষ লেগে যেতে পারে। বাংলাদেশ কিছু না করলেও ভারত কিন্তু আক্রমণ করে বসতে পারে এবং বহুত ক্ষতি করতে পারে। এই যে ক্ষতিগুলো হবে বা ক্ষতিগুলো হওয়ার একটা আশঙ্কা আছে, তার জন্য কাকে আপনারা দায়ী করবেন বলেন? এটাই হলো আমার প্রশ্ন। ধন্যবাদ।